দেখো সকাল সকাল আমরা সবাই মিলে একটু একটু করে টিফিন নিয়ে চলে এসেছিলাম, আমরা সবাই মিলে একসাথে খাবো বলে। আর একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আর সবাই টিফিনগুলো একসাথে করে মাখিয়ে সেটাকে ভালো করে বসে বসে এবার আমরা খাবো। আর দুঃখের বিষয়, আকাশটা এত মেঘলা করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাঠটা থেকে এত হাওয়া হয় যে কি বলবো, বসে থাকতে যে কি ভালো লাগে যে কি বলবো তোমাদের। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কি গাছ বলো তো? এটা হচ্ছে কৃষ্ণচূড়ার গাছ। এত বড় গাছটা যে এর নিচে আমরা বসি, বৃষ্টি হলেও বৃষ্টি পড়ে না এর মধ্যে। আর গাছটার নিচে এত ছায়া যে বসতে খুব ভালো লাগে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাঠে না খুব বড় করে একটা মেলা হয়, বই মেলা হয় এখানে। আর মেলাটা হয় পুরো দশ দিন ধরে, আমরা তো সবাই আসি। আর মেলাটা হয় জানুয়ারিতে হয়, দশ দিন থাকে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। তাই প্রত্যেক বছর যখন মেলাটা হয় তখন আমরা এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে যে কোনো একদিন আমরা আসি, এসে ঘুরে যাই। আর দেখো চারপাশটা কত সুন্দর। আর হ্যাঁ, বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে। আমরা ভেবেছিলাম যে মেঘটা হয়েছিল হয়তো বৃষ্টি হবে না, কিন্তু সত্যিই বৃষ্টিটা এসেই গেল। আর ওরা আমার ভিডিও বানাতে বানাতে এত হাসাচ্ছিল যে কি বলবো। আর রাস্তার ধারে দেখো এই ফুলটা কত সুন্দর, এই ফুলটা ফুটেছিল বৃষ্টির মধ্যে। গিয়ে আমি এই ফুলটা তুলেছিলাম, জানি না এই ফুলটার কী নাম, কলা গাছের মতো দেখতে এই গাছটি। আর বিছানার চাদরটা খুব নোংরা হয়েছিল, তাই বিছানার চাদরটাকে আজকে আমি পাল্টাবো। আর এই চাদরটাকে আমি পাতবো। আর ঘরে প্রচণ্ড পরিমাণে ঝুলও ধরেছিল, তাই আমি ঝাঁটা নিয়ে একটু একটু করে ঝুলগুলোকে ধরে নিচ্ছিলাম। বেশি ভালো করে করিনি, কারণ সন্ধেবেলা এটা আমি করেছিলাম, তাই অল্প অল্প করেই ঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম আমি। আর সকালটা হলেই তো বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে, আর তার জন্য আমি সন্ধেবেলায় এগুলোকে সব গুছিয়ে রেখেছিলাম। আর চাদরটাকে বিছিয়ে নিয়ে ভালো করে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সকালবেলা জামা কাপড়গুলোকে আমি কেচে নেব। আর বিছানার চাদর পাতা আমার রেডি। আর জানো, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতেই থাকতে পছন্দ করি, আর তার জন্য আমি বিছানার চাদর বারবার করেই পাল্টে নিই। আর একটা বড় জিনিস কী বলো তো, ঘরটা যাই হোক, তো বিছানার চাদর যদি ভালো করে গুছিয়ে নিয়ে টান টান করে পাতা যায় তো ঘরটা পুরো অন্যরকমই লাগে। আর এদিকে ছিল আমার এক রাশ জামা কাপড়, সেগুলোকে আমি সকালে কেচেছিলাম, তো সেগুলোকে এখন আমি পাট করে নেব। আর দেখো এগুলো আমি পাট করে নিয়েছি, নিয়ে আমি আলনার মধ্যে ভালো করে গুছিয়ে রাখবো। আর যেহেতু আমি একটু ঝুল ঝেড়েছিলাম, তো ঘরটাকে আমি ভালো করে মুছে নিলাম ভালো করে, যাতে ধুলোগুলো না হয়।
আর দেখো ঘর আমার পুরো রেডি। আর রোজ রাতে আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিই। আর সারাদিন কাজকর্মের পর একটু মুখটা না ক্লিন করলে হয় না। আর দেখো এখন মুখটা কত ফ্রেশ লাগছে। আর সারাদিন ব্যস্ততার মধ্যে নিজের তো একটু খেয়াল রাখি না বললেই চলে। এই একটু ফেস ওয়াশ ছাড়া আমি আর কিছু মুখের মধ্যে কিছু করিও না, কিছু ট্রিটমেন্টও করি না। আর আমার কাছে এত সময়ও নেই গো, যা হয়েছে সে বিয়ের আগে যা ট্রিটমেন্ট করেছি, এখন আর কিছুই করা হয় না সত্যি বলতে।